দেখ, ঢুকেই হাবাতের মতন খাওয়া স্টার্ট করে দিবি না, আমাদের planning করে খেতে হবে, বুঝেছিস? এমনি 40টা ফুচকা ঠুসে আছি। শোন আমার প্ল্যানটা কি, দেখবি যখনই আমরা যাব ওই জায়গায় গেলেই সবার ফার্স্টে ওরা কি রাধাবল্লভী আর চানা মশলা দেবে। ওটা কিন্তু ওদের ট্র্যাপ। আসলে কিন্তু রাধাবল্লভী আর চানা মশলা দিয়ে কী করবে, আমাদের পেটটাকে আগেই ভরিয়ে দেবে, যাতে মাছ মাংস আমরা বেশি খেতে না পারি। ওইসব ট্র্যাপে ফাঁসলে আমাদের হবে না। আমরা নেবো রাধাবল্লভী আর চানা মশলা, 400 টাকা দিয়েছি, না নিলে কি হয়? নেবো, নিয়ে কী করবো, ওইগুলো একটুখানি জাস্ট টেস্ট করবো, টেস্ট করে ফেলে দেবো বাকিটা, বুঝেছিস? আর এরপরে হ্যাঁ, ভাত নিয়ে আসবে, দেখবি ওরা বারবার করে ভাত নিয়ে আসবে। আমাদের কিন্তু ওই ট্র্যাপে ফাঁসলেও হবে না, আমরা তো ভাত বাড়িতেও খাই, ওই ট্র্যাপে ফাঁসলে হবে না। ভাত নেবো, একবারই নেবো, এইটুকু নিয়ে ওইটাই পাতে রেখে দেবো, বুঝেছিস? লাস্ট অবধি একদম, আর ভাত নেবো না। এরপরে যখন মাছ মাংস আসবে ওইগুলো ঠুসে খেতে হবে, বুঝেছিস? কিন্তু ভাই আমি তো শুনলাম মাত্র 4 পিস করে মাংস দিচ্ছে। আরে তুই চাপ নিচ্ছিস কেন? ক্যাটারিংয়ে আমাদের এই ছেলেপেলে আছে, আমাদের জন্য যাচাই মাংস, তুই শুধু খেয়ে যাবি। আর তোকে একটা চিক আনতে বলেছিলাম, এনেছিস? ওটার মধ্যে কী করবো বলতো, লাস্টে মিষ্টি দেবে, মিষ্টি ভরে নিয়ে চলে যাবো। সব ঠিক করা আছে আগে থেকে, ওদেরকে বলাই আছে একদম, তোরা মিষ্টি দিবি, আমরা ওইগুলোর মধ্যে ভরে নিয়ে চলে যাবো, বুঝেছিস? আর আমি এই ব্যাগটা এমনি এমনি আনিনি, ব্যাগটা যে এনেছিলাম তখন তো তুই আমাকে খুব ক্যাবলা বলেছিলি, এমনি এমনি এনেছি? আমি সব planning করে রাখি আগে থেকে। আমি এনেছি, ওই মিষ্টি দেবে, ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে যাবো, বুঝেছিস? ওকে ওকে ডান।